আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ ২০২৫ লিখিত পরীক্ষার সময় পরিবর্তন করা হয়েছে। আগামী ৯ জানুয়ারি ২০২৬ শুক্রবার সকালে এই পরীক্ষা হওয়ার কথা থাকলেও এখন তা নেওয়া হবে বিকেলে। তার মানে আপনাদের পরীক্ষাটা যদিও সকালে নেওয়ার কথা ছিল, এখন হবে ৯ জানুয়ারি সকাল ১০টার পরিবর্তে বেলা ৩টা থেকে বিকেল ৪টা ৩০ মিনিট পর্যন্ত এই লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার্থীদের সুবিধার্থে এবং প্রশাসনিক সমন্বয় নিশ্চিত করতে পরীক্ষার সময় সকালে না রেখে বিকেলে নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান এই খবরটা নিশ্চিত করেছে। তো আপনারা যারা ৯ তারিখে প্রাইমারি সহকারী শিক্ষকে আপনারা প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষকের পরীক্ষা দেবেন, আপনাদের পরীক্ষাটা কিন্তু সকালের পরিবর্তে বিকেলে নেওয়া হবে। তো এই বিষয়টা আশা করি আপনারা বুঝতে পারছেন। ইতিমধ্যে এটা নোটিশ প্রকাশ করে দিয়েছে। আর আপনারা যারা এখানে পরীক্ষা, আপনাদের জন্য আমাদের এই চূড়ান্ত সাজেশনটি, এটা প্রাইমারি সহকারী শিক্ষক পরীক্ষার চূড়ান্ত সাজেশন। এখানে প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা সহ পাবেন, যেগুলোর ব্যাখ্যার প্রয়োজন। এগুলো পড়লে ইনশাল্লাহ প্রাইমারি সহকারীতে আপনারা অবশ্যই 100% এখানে টিকতে পারবেন। প্রাইমারি পরীক্ষার সহকারী শিক্ষকের জন্য এই প্রশ্নগুলো ম্যাজিকের মতো কাজ করবে, কারণ এগুলো থেকে শতভাগ কমন পাবেন, এগুলোর বাইরে তেমন কিছু থাকবে না। আপনারা যারা চাচ্ছেন এখানে অবশ্যই টিকতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের এই সাজেশনটি নিয়ে যাবেন। আমাদের এই সাজেশনে থাকবে বাংলা, অঙ্ক, ইংরাজি, সাধারণ জ্ঞান, সবগুলো আপডেট প্রশ্ন থাকবে। ইনশাল্লাহ এগুলো ভালো করে পড়ে ফেলবেন, তাহলে অবশ্যই এখানে ভালো করতে পারবেন। প্রাইমারি পরীক্ষায় গতবারও আমাদের সাজেশন থেকে হাজার হাজার লোক ভালো করছে, এবারও ইনশাল্লাহ আপনারা যারা আমাদের সাজেশনটি পড়বেন তারা অবশ্যই ভালো করবেন। তো আমাদের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, তাহলে আমরা আপনাদেরকে পিডিএফ আকারে আমার ফোনে যেরকম দেখাচ্ছে সেম এরকম এই চূড়ান্ত সাজেশনটি আপনাদেরকে দিয়ে দেব। তো আপনারা আর দেরি না করে আমাদের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আর আমাদের এখানে ইংলিশ যে প্রশ্নগুলো, এগুলো হুবহুব কমন পাবেন, একটুও বেশ কম থাকবে না। আর আরেকটা বিষয় হলো অঙ্কগুলা, আমি কয়েকটা অঙ্ক পড়ে শোনাই, তাহলে আশা করি আপনারা বুঝতে পারবেন এবং কি বুঝিয়ে দিচ্ছি। যেমন ১ মেগাবাইট সমান কত কিলোবাইট? এটা সঠিক অ্যান্সার হবে ১০২৪। মিয়ানমারের মুদ্রার নাম কি? এটা সঠিক অ্যান্সার হবে কিয়াট। তারপর বাংলাদেশে কত বছর পর পর জনশুমারি ও গৃহগণনা অনুষ্ঠিত হয়? এটা সঠিক অ্যান্সার হবে ১০ বছর। তারপর কখন থেকে ২১শে ফেব্রুয়ারি শহীদ দিবস হিসেবে পালিত হয়ে আসছে? এটা সঠিক অ্যান্সার হবে ১৯৫৩। তারপর শহীদ বুদ্ধিজীবী দিবস কত তারিখে? এটা সঠিক অ্যান্সার হবে ১৪ই ডিসেম্বর। মালয়েশিয়ার মুদ্রার নাম কি? এটা সঠিক অ্যান্সার হবে রিঙ্গিত। তারপর এখানে যে কয়েকটা দেশের মুদ্রার নাম আসে এগুলো এখানে দেওয়া আছে, এগুলো পড়লে আশা করি হবে। তারপর আন্তর্জাতিক মাতৃভাষা গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? এটা সঠিক অ্যান্সার হবে সেগুন বাগিচা। তারপরের প্রশ্ন, বাংলাদেশে বিদ্যুৎ কেন্দ্রের সংখ্যা কয়টি? এটা সঠিক অ্যান্সার হবে ১৩৬টি। তারপর এখানে যে প্রশ্নগুলো আছে এগুলো ইনশাল্লাহ পড়লে আপনি অবশ্যই এখানে টিকতে পারবেন। এখানে সবগুলো কিন্তু এই পদ অনুযায়ী কমন উপযোগী। যেমন আলফিন শব্দটি কোন ভাষা হতে বাংলা ভাষায় গৃহীত হয়েছে? এটা সঠিক অ্যান্সার হবে পর্তুগিজ।
তারপরে বাকি প্রশ্নগুলো, শেষের কবিতার রচয়িতাকে? এটা সঠিক অ্যান্সার হবে রবীন্দ্রনাথ ঠাকুর। তো এখানে আপনারা বাকি প্রশ্নগুলো অবশ্যই পড়ে ফেলবেন। এখানে সবগুলো আপডেট প্রশ্ন, এগুলো থেকে শতভাগ কমন পাবেন যদি পড়তে পারেন। যেমন জুলাই গণঅভ্যুত্থান সম্পর্কেও কিন্তু এখানে প্রশ্ন থাকবে। জুলাই গণঅভ্যুত্থানের প্রথম শহীদকে? এটা সঠিক অ্যান্সার হবে আবু সাইদ। তারপর নিচের কোন দেশের সমুদ্র বন্দর নেই? এটা সঠিক অ্যান্সার হবে আফগানিস্তান। তারপর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট এআই ধারণাটির জনককে? এটা সঠিক অ্যান্সার হবে জন ম্যাকাথি। তারপরের প্রশ্ন, বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দানকারী দেশ কোনটি? এটা সঠিক অ্যান্সার হবে ভুটান। তারপর মুক্তিযুদ্ধের সময় নৌ কমান্ডার গঠিত হয় কোন সেক্টর নিয়ে? তো এটা সঠিক অ্যান্সার হবে 10 নম্বর সেক্টর। তারপর শালবন বিহার কোথায়? এটা সঠিক অ্যান্সার হবে কুমিল্লা ময়নামতি। তারপর বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনারকে? এটা সঠিক অ্যান্সার হবে কামরুল হাসান। তারপর বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? এটা সঠিক অ্যান্সার হবে 136তম। সুন্দরবনের, তারপর প্রশ্ন, সুন্দরবনে প্রবেশদ্বার বলা হয় কোন জেলাকে? এটা সঠিক অ্যান্সার হবে বাগেরহাট। বাংলাদেশের শহীদ বুদ্ধিজীবী দিবস কোনটি? এটা সঠিক অ্যান্সার হবে 14 ডিসেম্বর। গম্ভীরাকর কোন অঞ্চলের লোকসঙ্গীত? এটা সঠিক অ্যান্সার হবে রাজশাহী। তারপর বাকি প্রশ্ন এগুলো আপনি অবশ্যই নিয়ে আমাদের থেকে পড়ে ফেলবেন। তো তাহলে ইনশাল্লাহ শতভাগ কমন পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।